আমরা দেখতে পাচ্ছি আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কাশেম আর মারুফের মধ্যে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়সওয়ার কাশেম আছে পিছনে এবং ঠিক তার আগে আছে মারুফ। দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে দুটি ঘোড়া চলছে, বিদ্যুতের গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো পানির উপর কলকল শব্দ করে। আমরা আছি বগুড়া জেলার শেরপুর থানা শ্যামনগর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত কোন ঘোড়াটি আবার বিজয়ী হয়।
শুরু হয়ে গেছে সেই তোমার প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা। দর্শক দেখুন, দেখুন, দেখার মতো প্রতিযোগিতা ভাই, দেখার মতো প্রতিযোগিতা। দর্শক মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন, মাঠের ভিতরে কোনো লোকজন থাকবেন না। মাঠের ভিতরে কোনো লোকজন থাকবেন না। মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন, মাঠ ক্লিয়ার রাখুন। প্রতিযোগিতা চলছে আন্ডারটেকার এবং কিং খানের ভিতরে সেই তুমাল খেলার প্রতিযোগিতা চলছে, চলছে দেখার মতো প্রতিযোগিতা। মারো চাবুক, ডবল চাবুক মারো, তুমি ঘোড়ার ডবল চাবুক মারো, ডবল চাবুক মারো, মারো চাবুক আন্ডারটেকার, তুমি আরো ডবল চাবুক মারো। চলছে, চলছে দেখার মতো প্রতিযোগিতা ভাই, দেখার মতো সেই প্রতিযোগিতা চলছে আন্ডারটেকার এবং কিং খানের ভিতরে তুমাল বেগে লড়াই চলছে, চলছে।
আজকে আমাদের মেলায় যেসব পুরস্কার থাকছে, ক গ্রুপের প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি 32 ইঞ্চি এলইডি মনিটর, তৃতীয় পুরস্কার একটি 24 ইঞ্চি এলইডি মনিটর। খ গ্রুপে যেসব পুরস্কার থাকছে, প্রথম পুরস্কার একটি 32 ইঞ্চি এলইডি মনিটর, দ্বিতীয় পুরস্কার একটি 24 ইঞ্চি এলইডি মনিটর, তৃতীয় পুরস্কার একটি 19 ইঞ্চি এলইডি মনিটর। গ গ্রুপে পুরস্কার থাকছে, প্রথম পুরস্কার একটি 24 ইঞ্চি এলইডি মনিটর, দ্বিতীয় পুরস্কার একটি 19 ইঞ্চি এলইডি মনিটর, তৃতীয় পুরস্কার একটি 17 ইঞ্চি এলইডি মনিটর। থাকছে আর 8টি মনিটর এবং একটি ফ্রিজ, এবং প্রত্যেক ঘোড়ার জন্য থাকছে সান্ত্বনামূলক পুরস্কার।
এখন যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে মহিলা সোয়ার দ্বারা পরিচালনা করা হবে। ঘোড়ার নাম বাতাসি, ঘোড়ার মালিকের নাম হালিমা, ঘোড়ার নাম বাতাসি।